আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো এখন থেকে আমাকে দেখতে পারবেন আজকে যে ক্যামেরার সামনে চলে আসলাম। এভাবে এখন থেকে ভিডিও করার চেষ্টা করব। তো এখন বাজে হচ্ছে 12টা, 12:15 বাজে। তো সোহাগের আপু বাজারে গেছিলো, বাজার থেকে চলে আসছে। তো আর আমি ভাত বসাই দিছি, আমি থালা ঘরে সব কাজ সেরে নিছি, থালা বাসন দিয়ে নিছি, ঘরটার গোছানো হয়ে গেছে। এখন ঘর ঝাড়ু দিব আর ভাত বসাই দিলাম। আর বাজার থেকে চলে আসছে, বাজার থেকে কি কি আনছে তাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার ভিডিওটা আপনারা দেখবেন, ভালো লাগবে। তো চলুন যাই, আমার বাজার থেকে কি কি আনলো আপনাদের সাথে দেখাই। ভাত বসাই দিছি, আর এদিকে যে থালা বাসন ধুয়ে তারপর ভাত বসাইছি। আর এই যে সোহাগের আপু বাজার নিয়ে চলে আসছে, বাজার না মানে শুধু মাছ আনছে, আবার এখন গেছে সবজি আনতে, সবজি আনে না, আবার গেছে সবজি আনতে। তো এখন মাছগুলো আমি বের করে নেই। মাছ সোহাগের আব্বু সবজি আনতে গেছিল, মাছ তো প্রথমে আনছে, এনে রেখে আবার সবজি আনতে গেছে। তো সবজি যে নিয়ে আসছে, আনছে হচ্ছে কচু শাক। এই যে দেখুন কচু শাক, এই কচু শাকটা আমার খুব পছন্দের। আজকে এই কচু শাকটা আনছে, ধুন্দুল আনছে, পেঁপে আনছে, তারপরে পেঁয়াজ আলু, পেঁয়াজ আলু কালকে আনছে।
আজকে শুধু সবজি এনেছে কচু শাক, দুন্দুল আর পেঁপে। তো কচু শাক রান্না করব আর দুন্দুল দিয়ে ওই গুলশা মাছ, তারপরে পাবদা মাছ ওগুলো রান্না করব। তো এগুলো এখন কাটবো, কেটে নেই। সাথে থাকুন, দেখতে থাকুন। বন্ধুরা, এখানে কচু ধুয়ে না কই কেটে তারপর ধুয়ে সিদ্ধ বসাই দিলাম। রান্না করার আগে তো কচু সিদ্ধ করে নিতে হয়। আর যে কচুগুলো ছিলে নিছি। তো কচুগুলো সিদ্ধ করে নিয়ে একটু লবণ দিয়ে দিব, হালকা একটু লবণ দিয়ে দিব, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এই লবণ দিয়ে দিলাম, এখন ঢেকে দিব। এই যে ঢেকে দিলাম, সিদ্ধ হোক। এই যে এখানে আমার বন্ধুরা কচু শাকটা সিদ্ধ হয়ে গেছে। পানি আছে, পানিটা ফেলে দিলেও হবে, নয়তো শুকাই নিলেও হবে। এই যে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কচু শাকটা রান্না করব। এখানে কড়াই বসাই দিছি, তেল দিয়ে দিলাম কচু শাকটা রান্না করার জন্য।
তেল গরম হয়ে গেছে, এখন তিনটা তেজপাতা দিয়ে দিব, আর হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ। পেঁয়াজ কাঁচামরিচটা একটু ভেজে নিলাম, বেশি ভাজার দরকার নাই, ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা। এই যে আদা বাটা, আর এই যে রসুন।
রসুনটা এখন পেস্ট করে নিলাম, রসুন পেস্ট ছিল না। আদা রসুন কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এই যে হলুদ, মরিচ,
ধনিয়ার গুঁড়া, মশলাটাকে কষিয়ে নেই। লবণ। এই যে মশলাটা কষিয়ে নিলাম, কষানো হয় না, আর একটু কষাবো। এর মধ্যে দিয়ে দিব যে পাঙ্গাস মাছের মাথাটা। পাঙ্গাস মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করব, ভালোই লাগে পাঙ্গাস মাছের মাথা দিয়ে। ইলিশ মাছের মাথা তো আর নাই, তাই এই যে জাতীয় মাছ পাঙ্গাস মাছের মাথা দিয়ে কচু শাকটা রান্না করতেছি। এই যে মশলাটা কষিয়ে কচু শাকটা দিয়ে দিছি। এখন এটাকে আমি রান্না করে নিব নেড়ে চেড়ে। তো সাথেই থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা, কিভাবে পাঙ্গাস মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করতেছি। তো এখন এটাকে আমি আস্তে আস্তে চুলার আঁচটা বাড়িয়ে রান্না করে নিব। এই যে মশলা কষিয়ে নিলাম, সমস্ত মশলা দিয়ে পেঁয়াজ কাঁচামরিচটা ভেজে মশলা দিয়ে কষিয়ে নিছি। এখন এই যে দুন্দুলটা দিয়ে দিব। দুন্দুলটা কষিয়ে নিলাম, বেশি কষাবো না, কারণ দুন্দুল তো এমনি নরম তরকারি, বেশি কষানো লাগবে না।
এই মাছ দিয়ে রান্না করতেছি, ধুন্দুল দিয়ে, গুলশা মাছ, পাবদা মাছ, বাইলা মাছ। এই মাছটা ধুন্দুল দিয়ে রান্না করলে অনেক মজা লাগে, আর বর্ষাকালে এই তরকারি খেতে অনেক টেস্ট। তো এই যে ধুন্দুলটা মশলার সাথে একটু কষিয়ে নিলাম, এখন মাছটা দিয়ে দিব। ধুন্দুলের সাথে মাছটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এই পানি দিয়ে দিব। এভাবে রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, অনেক মজা লাগে বর্ষাকালে তরকারিটা ধুন্দুল দিয়ে মাছ রান্না করলে। আর এদিকে কচু শাকটা এখনো হয় নাই, আরো হবে, হতে থাক, এই পানি শুকাবে, আরো শুকনা শুকনা হবে। তো এখন আমি ধুন্দুলের তরকারিতে পানি দিয়ে দিব, পানিটা বেশি দিব না, ধুন্দুল এমনি পানি তরকারি, তা মনে হয় বেশি হয়ে গেল। তো পানি দেওয়া হয়ে গেছে, এখন এই যে নেড়ে চেড়ে ঢেকে দিব, ঢেকে দিয়ে রান্না করে নিব। ঠান্ডা লেগে গেল। তো এই যে এখানে আমার কচু শাকটা হয়ে গেছে বন্ধুরা, দেখুন পাঙ্গাস মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করলাম, অনেক সুন্দর হয়েছে কিন্তু দেখতে। তো এখন চুলাটা অফ করে দিব, হয়ে গেছে।
আর এদিকে হচ্ছে যে দুন্দুলের তরকারি হয়ে গেছে। দুন্দুলের তরকারিটা অনেক সুন্দর হয়েছে, একটু ঝোল ঝোল রাখছি। আমাদের ঘরে আবার সবাই ঝোল পছন্দ করে তো, আর আজকে ডাল রান্না করি নাই, যার কারণে ঝোল রাখতে হয়েছে। আর দুন্দুল থেকে অনেকটা পানি উঠছে। বন্ধুরা, সোহাগের আব্বুকে খেতে দিয়ে দিছি, সোহাগের আব্বু এখন খাবে, রান্না বাড়া শেষ। এই যে কচু শাক দিয়ে দিছি, কচু শাক দিয়ে খেয়ে তারপর তরকারি দিয়ে খাবে।